কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দোলতে হয় রে দুর্বা কোমল। এমন সব সুন্দর সুন্দর ছন্দ যার কবিতায় অবস্থান পেয়েছে বা এই সব ছন্দমিল যার কবিতায় লক্ষ্য করা যায়, তিনি হলেন ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত। এবারের পর্বে আমরা ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে পড়ব। তার সম্পর্কে আমাদের খুব একটা বেশি বিস্তারিত পড়া লাগে না, মূলত তার উপাধি, কে তাকে উপাধিটা দিয়েছে এবং তার বিশিষ্ট কিছু উক্তি আর কয়েকটা গ্রন্থের নাম পড়বো আমরা এখানে। আর তিনি সম্পর্কে কার কি হন এটা সম্পর্কে একটু পড়াশোনা করা লাগবে। তিনি ছন্দের জাদুকর, ছন্দের রাজা হিসেবে খ্যাত। তিনি 11 ফেব্রুয়ারি 1882 সালে নিমতা গ্রামের কলকাতায় জন্মগ্রহণ করেন। পৈতৃক নিবাস ছিল বর্ধমান জেলার চুপি গ্রামে। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক অক্ষয় কুমার দত্তের নাতি ছিলেন তিনি। তিনি ছিল তার পিতামহ। ছন্দের রাজা, ছন্দের জাদুকর হিসেবে তিনি খ্যাত। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ছন্দের জাদুকর উপাধি দেয়। তাহলে সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর উপাধি দেয় কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তার ছদ্মনামগুলো একটু বিশেষভাবে পড়বেন: নবকুমার, কবিরত্ন, অশীতিপর শর্মা, কৃতি বিক্রম বর্মন এবং হচ্ছে কলম গির। তিনি সমাজের তুচ্ছ মানুষকে নিয়ে কবিতা রচনা করতেন। এই বিষয়ে তার বিখ্যাত কবিতা ম্যাথর। আচ্ছা, তার মৃত্যুর পর কবি কাজী নজরুল ইসলাম তাকে সতেন্ন প্রয়াণ কবিতাটি লেখেন। তাহলে এই যে সত্যেন্দ্রনাথ দত্তের কে কার মৃত্যুতে কি কবিতা লিখছে, ইংলিশ সাহিত্যের মতো এখানেও কিন্তু আমরা কিন্তু পড়ছিলাম যে প্রভাবতী সম্ভাষণ রচনা করছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেটা বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি, তার বন্ধুর মেয়ে প্রভাবতীর মৃত্যুতে। আর এটি প্রথম আরো একটা পেলাম এই ধরনের লেখা সতেন্দ্র প্রয়াণ, যেটি লিখছে কবি কাজী নজরুল ইসলাম সত্যেন্দ্রনাথের মৃত্যুতে। তিনি বৈদিক গায়ত্রী ছন্দে বাংলা কবিতা রচনা করেছিলেন। তার রচিত গায়ত্রী ছন্দ গৌরী গাত্রীয় নামে পরিচিত। এছাড়াও তিনি 25 ফেব্রুয়ারি 1922 সালে ব্রঙ্কাইটিস রোগে আক্রান্ত হয়ে মারা যান। তার যে মৌলিক গ্রন্থগুলো আছে সবিতা, সন্ধিক্ষণ, বেনুবীণা, হোম শিখের এই বেনুবীণাটা একটু বেশি মনে রাখবেন যে বেনুবীণা কার রচনা, এটি হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্তের। কুহু ও কেকা কার রচনা? সত্যেন্দ্রনাথ দত্তের। তুলির লিখন, অভ্র আবির, হসন্তিকা, বেলা শেষের গান সত্যেন্দ্রনাথ দত্তের, বিদায় আরতি, কাব্য সঞ্জন এবং তার অনুদিত যে গ্রন্থ তীর্থরেণু, মণিমঞ্জরা, তীর্থসলিল, উপন্যাস জনম দুঃখিনী, এটি একটি অনুবাদ উপন্যাস, এবং নাটক রঙ্গমল্লী, এটি তার নাটক, অনুবাদ নাটক। প্রবন্ধ আছে চীনের ধূপ, এটি উপন্যাস, এবং ছন্দ সরস্বতী। তার এই গ্রন্থগুলো থেকে যেগুলো আমাদের বিশেষ করে মনে রাখতে হবে, তার যে কাব্যগ্রন্থগুলোর ভিতর থেকে বেনু ও বীণা, হোমশিখা, এখান থেকে কুহু ও কেকা, বিদায় আরতি এবং বেলা শেষের গান, এগুলো থেকে সাধারণত প্রশ্ন বেশি আসে। যদিও এই বইটাতে যেহেতু বিগত সালের মাত্র 4টা প্রশ্ন দেওয়া আছে, এর বেশি প্রশ্ন নাই, তবুও এই 4টা গ্রন্থ একটু ভালো করে মনে রাখবেন। সত্যেন্দ্রনাথ দত্তের বেনু ও বীণা, হোম শিখা, কুহু ও কেকা, বেলা শেষের গান এবং বিদায় আরতি। এরপরে আমরা তার যে উপন্যাস দেখলাম জনম দুঃখিনী, এটি তার অনুবাদ। এটি কোন ধরনের উপন্যাস? এটি একটি অনুবাদ উপন্যাস। প্রবন্ধ দেখলাম চীনের ধূপ, এটিও কিন্তু তার অনুবাদ। এরপরে তার যে বিখ্যাত উক্তিগুলো পড়তে হবে, আমরা দেখছি যে উক্তিগুলো থেকে যেহেতু প্রশ্ন বেশি বেশি আসতেছে, তাহলে উক্তিগুলো আমাদের একটু মনে রাখতে হবে। মধুর চেয়ে আসছে মধুর সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চেয়ে খাঁটি। জোটে যদি মোটে একটি পয়সা খাদ্য কিনো ক্ষুধার লাগি, জোটেতে যদি দুটি পয়সা ফুল কিনো হে, কিনে নাও হে অনুরাগী। এইটা মোটামুটি কিন্তু বেশ আমাদের পরিচিত পাঠ্য বইয়ের একটা কবিতার লাইন ছিল এটা। এরপরে কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা, এটি আমরা ভাব সম্প্রসারণ হিসেবে পড়ছি। আর এই লাইনটার রচয়িতা সত্যেন্দ্রনাথ দত্ত। কোন দেশেতে তরুলতা সকল দেশে চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দোলতে হয় রে দুর্বা কোমল। আমাদের ছোটবেলার সেই কবিতার সেই লাইনটি, এটি সত্যেন্দ্রনাথ দত্তের। শিবখান তিন দড়ি তিন দ্বার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূরপাল্লা। এই কবিতাটা বাচ্চাদের আমরা যখন হচ্ছে ছোটবেলায় আবৃত্তি করতাম তাল করে করে বেশ সুন্দর মানে সুর করে করে পড়া যায়। তো এটা আপনারা চাইলে আবৃত্তিটা শুনে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর আবৃত্তি আছে এই লাইন দুইটার উপরে, ভালোই লাগবে আশা করি। এরপরে আমরা যে বিগত সালের প্রশ্নাবলীগুলো আছে প্রশ্নগুলো দেখি। বাংলা সাহিত্যে কাকে ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে। বাংলা কবিতায় ছন্দ রচনা এবং উদ্ভাবনে অপ্রতিদ্বন্দ্বী ছিলেন কে? সত্যেন্দ্রনাথ দত্ত। সত্যেন্দ্রনাথ দত্তের একটি মৌলিক কাব্য, এখানে অভ্র আবির। মৌলিক কাব্য কোনটি? অভ্র আবির। এটা বেনুবিনা হবে, এখানে অপশনটা ভুল দিয়েছে, এটা বেনুবিনা হবে। তীর্থরেণু তার অনুদিত কাব্য, এখানে বেনুবিনা হবে, এখানে অপশন ভুল আছে। আচ্ছা, মধুর সে আছে মধুর, সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চেয়েও খাঁটি, এই কবিতাংশের রচয়িতাকে সত্যেন্দ্রনাথ দত্ত। তো এই ছিল আমাদের সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে পড়াশোনা। পরবর্তী পর্বে আমরা পড়বো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে।